বুধবার সংসদে ধ্বনি ভোটের মাধ্যমে Lok Sabha Speaker পদে দ্বিতীয়বারের জন্য নির্বাচিত হলেন om birla. এ নিয়ে পরপর দুবার তিনি Lok Sabha Speaker পদে নির্বাচিত হলেন, যা এক বিরল নজির ভারতীয় রাজনীতিতে। এর আগে কেউই পরপর দুবার স্পিকার পদে নির্বাচিত হননি। এদিন ধ্বনি ভোটে ইন্ডিয়া জোটের প্রার্থী কে সুরেশকে পিছনে ফেলে ইতিহাস গড়লেন ওম। বুধবার বেলা ১১টা নাগাদ সংসদে স্পিকার পদের জন্য ভোট গ্রহণ শুরু হয়। ভোট শেষে দেখা যায় সংখ্যাগরিষ্ঠতা পেয়েছেন ওম। স্পিকার নির্বাচিত হওয়ার পর rahul gandhi সহ প্রধানমন্ত্রী অভিনন্দন জানান নতুন স্পিকারকে। এরপর প্রধানমন্ত্রী, বিরোধী দলনেতা rahul gandhi এবং সংসদ বিষয়ক মন্ত্রী কিরেন রিজিজু ওম বিড়লাকে নিয়ে যান স্পিকার আসনের দিকে। প্রসঙ্গত, Lok Sabha Speaker সাধারণত সর্বসম্মতক্রমে নির্বাচিত হন। সরকার পক্ষের তরফে স্পিকার নির্বাচনের জন্য বিরোধী পক্ষের কাছে তাদের প্রার্থীকে সমর্থন জানানোর জন্য আবেদন জানানো হয়। এদিন বিজেপির তরফে কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খার্গের কাছে আবেদন জানানো হয়, কিন্তু খার্গে পাল্টা প্রস্তাব দেন, যদি সরকার বিরোধীদের থেকে ডেপুটি স্পিকার প্রার্থী নির্বাচন করে তাহলেই এনডিএ প্রার্থীকে স্পিকার পদে সমর্থন করবেন তাঁরা, যা মেনে নেওয়া হয়নি সরকারের পক্ষ থেকে। এরপরই স্পিকার নির্বাচনের জন্য শুরু হয় ধ্বনি ভোট। ১৯৫২ সালে স্বাধীন ভারতের প্রথম লোকসভা থেকে ২০১৯ সালের সপ্তদশ লোকসভা পর্যন্ত স্পিকার নির্বাচনের ক্ষেত্রে সাধারণত বিরোধীদের সহমত পোষণ করতেই দেখা গিয়েছে, যার ফলে সপ্তদশ লোকসভা পর্যন্ত স্পিকার নির্বাচন নিয়ে কখনো ভোটাভুটির প্রয়োজন হয়নি। কিন্তু অষ্টাদশ লোকসভায় সরকার পক্ষ এনডিএ জোট এবং বিরোধী পক্ষ ইন্ডিয়া জোট স্পিকার নির্বাচন নিয়ে সহমত না হওয়াতেই ভোটাভুটির সিদ্ধান্ত নেওয়া হয়। এরপরই এদিন ধ্বনি ভোটের মাধ্যমে নতুন স্পিকার নির্বাচিত হন। কিন্তু অনেকেই জানেন না এই ধ্বনি ভোট কি, কিভাবেই বা ধ্বনি ভোটের মাধ্যমে নির্বাচিত হন স্পিকার। আসুন জেনে নেওয়া যাক। সংসদে যখন স্পিকার পদে নির্বাচন হয় বা কোনো বিল পাশের বিষয় আসে, তখন যদি সরকার এবং বিরোধী দুই পক্ষের বেশিরভাগ সাংসদকেই সেই বিল বা নির্বাচনের পক্ষে বলে মনে করা হয়, তখন নির্বাচনের সময় সংসদে উপস্থিত সদস্যদের ধ্বনি ভোট নেওয়া হয়। এই ধ্বনি ভোটে উপস্থিত সদস্যদের একবার হ্যাঁ এবং একবার না বলতে বলা হয়। কিন্তু যদি কোনো সদস্য এই ধ্বনি ভোটের বিরোধিতা করেন, তাহলে ভোটাভুটির মাধ্যমে ডিসিশন চাওয়া হয়, যার অর্থ ওই নির্বাচনের পক্ষে এবং বিপক্ষে প্রতিটি সাংসদদের ভোট গণনা করা। এই দুইটি পদ্ধতি স্বাধীনতার আগে থেকেই চলে আসছে। ব্রিটিশ আমলেও এই দুই পদ্ধতির প্রয়োগ হতো। ধ্বনি ভোটের পদ্ধতি নিয়ে অনেক বিতর্ক রয়েছে, তা সত্ত্বেও ভারতীয় সংসদীয় নিয়মবিধিতে এই পদ্ধতিকে গ্রাহ্য করা হয়ে থাকে, কারণ এই পদ্ধতি অনেকটাই দ্রুতগতি সম্পন্ন এবং সুবিধাজনক। কারণ এই পদ্ধতিতে সাংসদদের প্রত্যেকের ভোট গণনার প্রয়োজন পড়ে না। ধ্বনি ভোটে যে পক্ষের আওয়াজ সবচেয়ে বেশি বলে মনে করেন প্রোটেম স্পিকার, সেই পক্ষের প্রার্থীকে জয়ী বলে ঘোষণা করেন তিনি। নিয়ম অনুযায়ী ধ্বনি ভোট তখনই গ্রাহ্য করা হয় যখন এই নির্বাচন নিয়ে কেউ প্রশ্ন তোলে না।
সংসদের লিখিত বিধি অনুযায়ী যদি কোনো সদস্য ধ্বনি ভোটের ফলাফলকে চ্যালেঞ্জ জানান, তাহলে বিলের ক্ষেত্রে স্পিকার এবং স্পিকার নির্বাচনের ক্ষেত্রে প্রোটেম স্পিকারকে দুটি পদ্ধতিতে ভোট গণনা করতে হবে। হয় স্বয়ংক্রিয় ভোট রেকর্ডারের মাধ্যমে সদস্যদের ভোট গণনা হবে, নতুবা নতুন সদস্যরা আলাদা আলাদা লবিতে গিয়ে জড়ো হবে, সেখানে গিয়ে তখন সেই ভোট ম্যানুয়ালি গুনতে হবে। স্বয়ংক্রিয় ভোট রেকর্ডারের মাধ্যমে সদস্যদের ভোট গণনার ক্ষেত্রে কেউ যদি ধ্বনি ভোটের রায়কে চ্যালেঞ্জ করে, তাহলে সভাধ্যক্ষ স্থির করবেন স্বয়ংক্রিয় যন্ত্র মারফত ভোট গণনা করা হবে কিনা। তার নির্দেশের পর সাংসদরা নিজ নিজ আসনে বসে যন্ত্রের বোতাম টিপে নিজেদের ভোট বা রায় দেবেন। এটি সংসদে ভোটদানের একটি আধুনিক বৈদ্যুতিন পদ্ধতি। যদি কোনো কারণে কোনো সাংসদ ভুল বোতাম টিপে ফেলেন, সেক্ষেত্রে নির্বাচনের চূড়ান্ত রায় ঘোষণার আগে ওই সাংসদ আবেদনের মাধ্যমে নিজের ভুল সংশোধনের সুযোগ পাবেন এবং আবারও বোতাম টিপে নিজের সঠিক ভোট দিতে পারবেন। তবে একবার ফলাফল চূড়ান্ত হয়ে গেলে সেই ফলাফলকে আর চ্যালেঞ্জ জানানো যাবে না। অন্যদিকে দ্বিতীয় পদ্ধতি হল লবিতে গিয়ে ভোট দেওয়া। এক্ষেত্রে সংসদের নিয়মবিধি অনুযায়ী যদি ধ্বনি ভোটের রায়কে কেউ চ্যালেঞ্জ করেন, সেক্ষেত্রে সভাধ্যক্ষ সদস্যদের নির্দেশ দেবেন নিজেদের লবিতে গিয়ে ভোট দিতে। সেক্ষেত্রে যারা নির্বাচনের পক্ষে মত দিয়েছেন তারা ডান দিকের লবিতে যাবেন, আর যারা বিপক্ষে মত দিয়েছেন তারা বাম দিকের লবিতে চলে যাবেন। লবিতে উপস্থিত হয়ে প্রত্যেক সদস্য নিজের নিজের ডিভিশন নম্বর জানাবেন এবং ডিভিশন ক্লার্ক সেই নম্বর ডিভিশন তালিকায় নথিভুক্ত করে সেই নাম ধরে একে একে ডাকবেন। অর্থাৎ এক একজন করে সদস্য ডিভিশন ক্লার্কের ডাক অনুযায়ী গিয়ে তার কাছে নিজের ভোট দেবেন। এই পদ্ধতিটি অনেকটাই দীর্ঘায়িত এবং এক্ষেত্রেও ভোটদানের মত চূড়ান্ত রায়কে আর চ্যালেঞ্জ করা যায় না। ভারতের পার্লামেন্টের ইতিহাসে প্রথম ডিভিশন ভোটের ঘটনা ঘটে 1952 সালের 15ই মে। স্বাধীন ভারতের প্রথম পার্লামেন্টের দ্বিতীয় দিনের অধিবেশন ছিল সেটি। ওই দিন স্পিকার পদে নির্বাচন ছিল। প্রার্থী ছিলেন গণেশ মাভলাঙ্কার এবং এস এস মোড়ে। ওই নির্বাচনে ডিভিশনের মাধ্যমে মাভলাঙ্কার 398 ভোটে জয়লাভ করেন। Bureau report, Ritam Bangla.